হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব summer baby skin care tips, মানে গরমে বাচ্চার ত্বকের যত্ন, মানে গরমে বাচ্চাদের ত্বকের যত্নে স্পেসিফিক্যালি তিনটি টিপস দিব আজকে আমি। যে তিনটি টিপস ফলো করলে যে গরমটা সামনে আসছে বা এখন থেকেই যে গরমটা শুরু হয়েছে তার মধ্যে কিন্তু বাচ্চাদের স্কিনটা খুব ভালো থাকবে, খুব হেলদি থাকবে, নরিশড থাকবে। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, মানে টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু খুব ছোট একটি ভিডিও, ভিডিওটি শেষ করার পর কেমন লাগে তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো টিপসগুলো দেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে দেখুন, শীতকাল হোক, গ্রীষ্মকাল হোক বা বর্ষাকাল হোক, বাচ্চাদের স্কিনটা কিন্তু বরাবরের জন্যই খুব সেন্সিটিভ থাকে। সেই জন্য কিন্তু স্কিন কেয়ারের কথাটা যখন চলে আসে তখন কিন্তু আমাদের মাথায় প্রথমেই চলে আসে কোনো ধরনের প্যাক লাগাবো কিনা, কোনো কিছু অ্যাপ্লাই করবো কিনা, যেন স্কিনটা ভালো থাকে। সেই জন্য কিন্তু এই বিষয়ে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে যে কোনো কিছু আপনি বাচ্চার স্কিনে অ্যাপ্লাই করেন না কেন, তার আগে যদি আপনি একজন ডক্টরের সাথে কথা বলে নেন, মানে একজন স্কিন স্পেশালিস্টের সাথে বা একজন শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে রাখেন বা কথা বলে নেন, তাহলে কিন্তু বাচ্চার জন্য সেটা সব থেকে বেশি সেফ হয়। কাজে আপনার পক্ষে যদি সম্ভব হয় যে আপনি একজন ডক্টরের সাথে কথা বলে নেবেন বাচ্চাদের স্কিনটাকে ভালো রাখার জন্য স্কিন কেয়ার হিসেবে যা যা টিপস আপনি ফলো করতে চান বা যা যা আপনি হোম রেমেডিসগুলো অ্যাপ্লাই করতে চান বাচ্চার স্কিনের উপরে, আপনি কিন্তু অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে একজন ডক্টরের সাথে কথা বলে নিলে সব থেকে বেটার। তো প্রথম টিপসে যাই যে দেখুন, গরমের সিজনে বাচ্চাদের স্কিনটা যদি দেখেন যে খুব বেশি রেডিশ হয়ে আছে, মানে অনেক বেশি লাল হয়ে আছে, একটু র্যাশের মতো হয়ে আছে, স্পেশালি আমি বলতে চাচ্ছি এই যে এই পোর্শনগুলোতে যদি দেখেন যে এই পোর্শনগুলো খুব লাল হয়ে আছে, অনেক বেশি রেডিশ রেডিশ হয়ে আছে, র্যাশ হয়ে আছে, আপনার কাছে মনে হচ্ছে যে এটা খুব লালচে হয়ে আছে, যখন খুব বেশি গরম পড়ে, মানে তীব্র গরমে, বা এখনই যে গরমটা শুরু হয়েছে, বাচ্চা মনে করেন বাইরে খেলাধুলা করছে বা একটু বাইরে বের হলেন, বাইরে থেকে ঘুরে এসে যখন বাসায় এসে দেখলেন যে আপনার বাচ্চার স্কিনটা এই পোর্শনগুলোতে বেশ লাল হয়ে আছে, একটু রেডিশ হয়ে আছে এবং র্যাশের মতো দেখা যাচ্ছে আপনার কাছে, সেই সময় আপনি কি করতে পারেন, বাচ্চার যে একদম সফট যে নিমাগুলো রয়েছে বা যে জামাগুলো রয়েছে বা নর্মালি কোনো সুতি বা কটনের কোনো পাতলা যে কাপড় থাকে আপনার কাছে, সেগুলো আপনি সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করে নর্মাল ফ্রিজে আপনি 10 মিনিটের জন্য রেখে দেবেন। 10 মিনিট পরে যখন আপনি কাপড়টি বের করবেন, দেখবেন কাপড়টি কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা থাকে, কাপড়টা কিন্তু ভেজা থাকে না, বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। তো সেই কাপড়টা দিয়ে যদি আপনি বাচ্চার এই যে এই পোর্শনগুলোতে এইভাবে যদি একটু হালকা করে চাপ দিয়ে চাপ দিয়ে দেন এবং অল্প কিছুক্ষণ যদি চাপ দিয়ে চাপ দিয়ে রাখেন, তাহলে দেখবেন এই যে রেডিশ রেডিশ হয়ে আছে, যে লাল লাল হয়ে আছে, এবং একটু র্যাশের মতো সিমটম হয়ে আছে, সেটা কিন্তু অনেকটাই কম থাকে এবং সেটা কিন্তু কমে যায়। তো আপনি এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন এবং কীরকম রেজাল্ট পান আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। অনেকেই মনে করতে পারেন যে এটাতে বাচ্চা ঠান্ডা লেগে যাবে কিনা। দেখুন, এই বিষয়ে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা কিন্তু ভেজা থাকে না, এটা কিন্তু ড্রাই থাকে এবং এটা কিন্তু বাচ্চার স্কিনে যখন আপনি অ্যাপ্লাই করবেন এবং যখন আপনি যেইভাবে দেবেন, দেখবেন দিতে দিতেই কিন্তু সেই ঠান্ডাটা কিন্তু কমে যায় এবং সেই কাপড়টা কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসে। কাজেই আমার মনে হয় যে এটা থেকে বাচ্চা ঠান্ডা লাগার কোনো সম্ভাবনা থাকে না। আপনি যদি মনে করেন যে সেটা থেকে আপনার বাচ্চা ঠান্ডা লাগার সম্ভাবনা হতে পারে, সেই ক্ষেত্রে আপনি বেশিক্ষণ সেই কাপড়টা এভাবে চাপ দিয়ে রেখে দেবেন না, আপনি হালকা অল্প কিছুক্ষণ দিয়ে আপনি সেটা সরিয়ে নেবেন। তো এই টিপসটি আপনি এই গরমের সিজনে বাচ্চাদের স্কিন কেয়ারের জন্য ফলো করতে পারেন এবং কেমন রেজাল্ট পান আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। 2 নাম্বার টিপস দিব। দেখুন, দ্বিতীয় যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা নিয়ে কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতেও আপনাদের সাথে বিভিন্ন কথা বলেছি। তো 2 নাম্বার টিপসটি হচ্ছে বাচ্চাদেরকে পানি খাওয়ানো। দেখুন, গরমের সিজনে এমনিতেই কিন্তু স্কিনটা ড্রাই হয়ে থাকে, অনেক বেশি ঘাম হয়ে যাওয়ার কারণে কিন্তু স্কিনটা কিন্তু হাইড্রেটেড থাকে না। সেই কারণে কিন্তু বাচ্চাদেরকে পানি খাওয়াতে হয় এবং পানি খাওয়ালে হয় কি, বাচ্চাদের স্কিনটা ভেতর থেকে হাইড্রেটেড থাকে। এবং এটা কিন্তু আপনাকে মানতেই হবে যে বাচ্চা যত বেশি পানি খাবে, মানে পরিমিত পরিমাণে বয়স অনুযায়ী যত বেশি পানি খাওয়ার মধ্যে থাকবে বা ফ্লুইড ইনটেক করবে, তত কিন্তু তার স্কিনটা নরিশড থাকবে, চকচকে থাকবে, হাইড্রেটেড থাকবে এবং স্কিনটা কিন্তু ভালো থাকবে। এবং আপনি একটি বিষয় খেয়াল রাখবেন যে আমরা বড়রা যারা পর্যাপ্ত পরিমাণে পানি খাই এবং যারা খায় না, তো যারা খায় না তাদের থেকে কিন্তু যারা খায় তাদের স্কিনটা কিন্তু বেশ গ্লোয়িং থাকে, বেশ হাইড্রেটেড থাকে, চকচকে থাকে এবং স্কিনটা কিন্তু নরিশড থাকে। তো ছোটদের বেলায়ও কিন্তু সেটাই, যে বাচ্চারা ঠিক মতো ফ্লুইড ইনটেক করবে, ঠিক মতো পানি খাবে, তাদের স্কিনটাও কিন্তু তত বেশি ভালো থাকবে। কাজে এই গরমের সিজনে আপনার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন এবং পানি খাওয়ালে হবে কি, স্কিনটা কিন্তু বেশ সুন্দর থাকবে, চকচক করবে এবং স্কিনটা কিন্তু ভালো থাকবে। এই যে আমি চকচক বলছি, অনেকে আবার গুলিয়ে ফেলবেন যে হয়তো উজ্জ্বল হবে, ফর্সা হবে, ধবধবে ফর্সা হবে, সেটা কিন্তু না। পানি খেলে স্কিনটা ভালো থাকবে, হেলদি থাকবে, স্কিনটা গ্লোয়িং হবে, ঠিক আছে? তো আপনার বাচ্চাকে এই গরমের সিজনে অবশ্যই নিয়ম করে করে সময়ের সাথে সাথে কিন্তু পানি খাওয়াতে হবে, এই বিষয়টা মাথায় নিয়ে নেবেন। বাচ্চা যখনই খেলাধুলা করবে, খেলাধুলার ফাঁকে ফাঁকে আপনি টাইমলি তাকে পানি খাইয়ে দিবেন এবং বাচ্চা যখন স্কুল থেকে আসবে তখন আপনি পানি খাইয়ে দিবেন। বাচ্চা যখন স্কুলে যাবে তখন তার ব্যাগে একটি ওয়াটার বোতল রেখে দিবেন এবং তাকে মনে করিয়ে দিবেন যে ক্লাসের ফাঁকে ফাঁকে বা মাঝে মাঝেই যেন সে পানি ইনটেক করে। এই গরমের সিজনে বাচ্চারা কিন্তু প্রচুর ঘামে, কাজেই যত বেশি সে পানি খাবে তত সে ভালো থাকবে, তত তার স্কিনটা ভালো থাকবে। কাজেই সামার বেবি স্কিন কেয়ার টিপসের মধ্যে এই টিপসটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চাদেরকে পানি ইনটেক করাতে হবে নিয়ম করে করে এবং সময় করে করে।
লাস্ট বাট not list, এখন আমি যে টিপসটি দিব তা কিন্তু খুবই আকর্ষণীয় এবং খুব ইন্টারেস্টিং একটি টিপস। দেখুন, গরমের সিজনে কিন্তু আপনি খেয়াল করবেন যে বাচ্চাদের স্কিনের এই যে এই পোর্শনগুলো কিন্তু দেখা যায় বেশ তৈলাক্ত থাকে। অনেকের স্কিনটাই কিন্তু এই পোর্শনগুলোতে কিন্তু একটু তেল তেলে থাকে, একটু তৈলাক্ত থাকে। তো একদিকে ঘাম হয়, অন্যদিকে এই জায়গাগুলো তৈলাক্ত থাকে। তো দুটো মিলিয়ে কিন্তু এই জায়গাগুলো বেশ প্যাচ পেচে থাকে, মানে চিটচিট করে প্যাচ পেচে থাকে। তো এই যে চিটচিট এবং প্যাচ পেচে ভাবটা, সেটা কমানোর জন্য আপনি একটি হোম রেমেডিস অ্যাপ্লাই করতে পারেন। হোম রেমেডিস মানে একটি ফেস প্যাকের কথা আমি বলবো, সেটি কিন্তু আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন এবং কেমন রেজাল্ট পান আমাকে জানাতে পারেন। সেটা হচ্ছে দুধের সরের সাথে অল্প একটু বেসন নিয়ে ভালো করে পেস্ট করে আপনি এই যে এই জায়গাগুলোতে অল্প অল্প করে একটু লাগিয়ে রাখলেন এবং হালকা আলতোভাবে একটু মাসাজ করে আপনি সেটা ধুয়ে ফেললেন। এবং এই কাজটি করবেন সবসময় গোসলের আগে। এবং আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা বড়রা যখন ফেস প্যাক দিই তখন কিন্তু সেটা শুকানো পর্যন্ত আমরা ওয়েট করি, অপেক্ষা করি, কিন্তু ছোটরা কিন্তু তা না, কারণ ছোটদের স্কিনটাতে কিন্তু কোনো ধরনের ফেস প্যাক দিলে সেটা ড্রাই হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করা যাবে না। তাহলে কিন্তু দেখা যাবে স্কিনের যে বেরিয়াটা থাকে সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, মানে স্কিনের যে উপরের অংশটা থাকে সেটাতে কিন্তু প্রবলেম হতে পারে। সেই জন্য আপনি করবেন কি, এই ফেস প্যাকটা লাগিয়ে আপনি অপেক্ষা করবেন না, লাগিয়ে হালকা করে মাসাজ করে ধুয়ে ফেলবেন এবং দেন বাচ্চাকে গোসল করিয়ে ফেলবেন। এবং দেন গোসল করানোর পরে বাচ্চার এই জায়গাগুলোতে ভালো মানে ভালো ব্র্যান্ডের একটি বেবি ক্রিম আপনি সেখানে দিয়ে রাখবেন, যেন জায়গাটা ময়শ্চারাইজ থাকে, মানে ভালো মানে একটি ময়শ্চারাইজার ক্রিম সেখানে লাগিয়ে দিলেন, একটি বেবি ক্রিম সেখানে লাগিয়ে দিলেন, এতে কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। তো আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে যে কোনো ধরনের হোম রেমেডিস কিন্তু ছোট বাচ্চাদের স্কিনে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, মানে কোনো ধরনের ফেস প্যাক কিন্তু বাচ্চাদের স্কিনে অ্যাপ্লাই করা যাবে না, মানে সেটা একটা সার্টেন এজ পর্যন্ত, ঠিক আছে। তো বাচ্চার বয়স 3 বছরের আগে কিন্তু আপনি এই ধরনের কোনো ফেস প্যাক বাচ্চার স্কিনে দেবেন না। তো 3 বছর হয়ে গেলে দেন আপনি এই ধরনের ফেস প্যাকগুলো বাচ্চাদের স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, বাট আপনার কাছে যদি মনে হয় আরো কিছুদিন অপেক্ষা করবেন, দেন আপনি বাচ্চার স্কিনে ফেস প্যাক বা যে কোনো হোম রেমেডিস অ্যাপ্লাই করবেন ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, সেক্ষেত্রে আপনি করতে পারেন। বাট আমার মনে হয় 3 বছরের আগে কোনো বাচ্চার ফেসে এই ধরনের ফেস প্যাক ব্যবহার করা উচিত নয়। কাজে এই গরমের সিজনে বাচ্চার ত্বকের যত্ন নিতে, বাচ্চাদের স্কিনটাকে ভালো রাখার জন্য, বাচ্চাদের ত্বকটাকে ভালো রাখার জন্য এই ফেস প্যাকটি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের স্কিনটা কিন্তু ভালো লাগছে এবং বাচ্চাদের স্কিনটা কিন্তু ভেতর থেকে ভালো থাকছে এবং বেশ কিন্তু বাচ্চা বেটার ফিল করছে এবং স্কিনটা কিন্তু নরিশড থাকবে এবং স্কিনটা কিন্তু বেশ চকচক করবে।
তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছোলার ডালের বেসন আমি নিয়েছি। আপনারা যে কোনো বেসনই কিন্তু ইউজ করতে পারেন, বা আপনাদের কাছে যে বেসনটি অ্যাভেলেবেল থাকবে, যেমন মুগ ডালের বেসন হতে পারে বা মসুর ডালের বেসন হতে পারে, আপনারা সেই বেসনটি নিতে পারেন। তবে অবশ্যই কিন্তু এই যে প্যাকটি সেটি লাগানোর আগে আপনি চেক করে নেবেন যে আপনার বাচ্চার গায়ে কোনো ধরনের অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কিনা, আপনি চেক করে নেবেন। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি হাতের যে কনুইটা রয়েছে সেখানে আপনি কোনো একটা পোর্শন একটু লাগিয়ে চেক করে নিতে পারেন যে বাচ্চার কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা, কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে কিনা, বা পিঠেও আপনি একটু লাগিয়ে চেক করে নিতে পারেন। তো দুধের সর এবং বেসন একসাথে মিক্সড করে আপনি ভালো করে সেটাকে মিহি করবেন। যখন আপনি বুঝতে পারবেন যে ভালো করে মিহি হয়ে গিয়েছে, তখন সেটা আপনি বাচ্চার ওই যে পোর্শনগুলোতে তৈলাক্ত বা প্যাচ প্যাচে চিটচিটে যে তেল তেল ভাবটা থাকবে সেখানে আপনি লাগিয়ে মাসাজ করে দেন আপনি ক্লিন করে ফেলবেন।
এই যে তিনটি টিপসের কথা আমি বললাম, এই তিনটি টিপস কিন্তু আমরা বড়রাও ফলো করতে পারি এই গরমের সিজনে। কাজে এই summer baby skin care tips হিসেবে এই তিনটি টিপস আপনার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন এবং এইরকম ছোট বড় আরো অনেক ইনফরমেশন এবং টিপস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।